জামাইর কাছে শুটকি খাইতে চাইছিলাম, তারপর দেখেন জামাইর কাণ্ড কি করছে সে, বস্তা ভরে ভরে শুটকি নিয়ে আসছে। তো চলুন আজকে আপনাদেরকে দেখাই কি কি শুটকি নিয়ে আসলো। আর এই শুটকিগুলো কিন্তু আমরা ঈদের বন্ধতে কক্সবাজার গিয়েছিলাম, তো সেখান থেকে নিয়ে আসা হয়েছে। আর এখানে অনেক শুটকি আছে। তো শুটকি কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আমি কোথাও বেড়াতে গেলে আমি বলে দেই আমার জন্য যেন শুটকি রান্না করে। আর শুটকির মানে ঘ্রাণ শুনলে আমি পাগল হয়ে যাই। আমার মতো কে কে আছেন শুটকি লাভার বলেন তো? আর এগুলো হলো লইটা শুটকি। লইটা শুটকির ভর্তা যে কত মজা, শুধু কি ভর্তা, ভর্তা ভুনা সব রকম আইটেমই কিন্তু এই শুটকি দিয়ে করা যায়। যেহেতু রান্নাকে ভালোবাসি, তো রান্নার সঙ্গে শুটকির একটা আইটেম আপনাদেরকে আজকে করে দেখাবো ইনশাল্লাহ। তো প্রথমে শুটকিগুলো দেখাই। আমি ওকে বলছিলাম যে আমার জন্য একটু শুটকি নিয়ে নাও, তো সে এতগুলো শুটকি নিয়েছে কি বলবো, এখানে অনেকগুলো শুটকি, আর দেখে হয়তো বুঝতে পারছেন। আর এটা হলো ছুরি শুটকি। আর ছুরি শুটকিটা কিন্তু ভুনা করলে অনেক বেশি টেস্টি হয়। দেখে একদিন রেসিপি করে আপনাদেরকে দেখাবো। আর এই ছুরি শুটকিগুলো কিন্তু একদম ফ্রেশ ছিল। আমরা বেশ অনেক দিন ছিলাম কক্সবাজারে, তো সেখানকার একটা ভিডিও কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি। আরও কয়েকটা ভিডিও আছে, দেখে আমি এডিট করে আপনাদের সঙ্গে শেয়ার করব, এখনও এডিট করা হয় নাই। তো এই হলো ছুরি শুটকিগুলো, দেখুন কত সুন্দর ফ্রেশ, মানে কি বলবো, আমার তো শুটকির ঘ্রাণ শুনলেই আমি পাগল হয়ে যাই যে কখন খাবো। আর দেখেই ভালো লাগছে, একদম লম্বা লম্বা বড় বড় ফ্রেশ ফ্রেশ কিছু শুটকি। তো এই তো অনেকগুলো শুটকি। তো এখানে এই শুটকির ভিডিও দেখার পর কিন্তু আর কেউ ইয়া থাকবে না, অজানা থাকবে না যে আমার বাসায় এত শুটকি আছে। আমি জানি এই শুটকির ভিডিও দেখার পর আমার আত্মীয় স্বজনরা আমার উপর হামলা চালাবে শুটকি পাঠানোর জন্য। তো আমি কিছু শুটকি তো তাদেরকে দিবই ইনশাল্লাহ। আর আজকে রান্না করার জন্য কিছু লইটা শুটকি ধুয়ে গরম পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, এখন রান্না করব। আর ছোট ছোট পিসেস করে কেটে নিয়েছি। এদিক থেকে আমি সরিষার তেল দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ, বড় সাইজের দুইটা রসুন কোয়া কোয়া করে খুলে এখানে দিয়ে দিলাম। আর শুটকি ভুনাতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগে, তো পেঁয়াজটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি ধুয়ে পরিষ্কার করে রেখে দেওয়া লইটা শুটকিগুলো। এই শুটকিগুলোতে কিন্তু লবণ দেয়া থাকে, তাই লবণের পরিমাণটা কিন্তু বুঝে অ্যাড করতে হবে। খুবই সামান্য পরিমাণ লবণ দিয়ে রান্না করবেন, টেস্ট করে টেস্ট বুঝে তারপর লবণটা অ্যাড করবেন। আগে ভাগে একসঙ্গে বেশি লবণ দিতে যাবেন না। 1.5 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, মরিচের গুঁড়া একটু বেশি করেই দিতে হয়, শুটকি যেহেতু একটু ঝাল হলে বেশি ভালো লাগে। হলুদের গুঁড়া আর ধনিয়া গুঁড়া, সামান্য পরিমাণ লবণ অ্যাড করেছি। টেস্ট বুঝে আবার একটু লবণ আমি অ্যাড করে দিব। আসলে জামাইটা এমন যে তার কাছে কোনো কিছু খাইতে চাইলে সে করে কি পুরো বাজারটা পারে না তুলে নিয়ে আসতে। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে এতগুলো শুটকি পেয়ে, কারণ শুটকি তো আমার ভীষণ পছন্দ। সব রান্নার পাশাপাশি আমি চেষ্টা করি প্রতিদিন একটা না একটা শুটকির আইটেম করতে। তো এখন আর ওভাবে আগের মতো খাওয়া হয় না, তো তারপরেও কিন্তু চেষ্টা করি যে শুটকির আইটেম সপ্তাহে অন্তত 2 দিন হলেও খেতে। তো কয়েকটা কাঁচামরিচ দিয়ে অল্প পানি দিয়ে এখন রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। এই রান্না করতে খুব বেশি টাইম লাগে না, এটা রান্না করতে 15 মিনিটের মতো সময় লাগে। এখানে আমি যেটা দিলাম এখন সেটা হলো আমের আচার। শুটকি ভুনাতে সামান্য আমের আচার দিয়ে দিলে না খেতে বেশ ভালো লাগে।
একটু ধনিয়া পাতা অ্যাড করে দিলাম, এটা একেবারেই অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। শুটকি ভুনাতে ধনিয়া পাতা না দিলেও চলে, তো যে কোনো তরকারিতে যেহেতু ধনিয়া পাতা দিয়ে অভ্যাস হয়ে গেছে, তো ভাবলাম এই শুটকি ভুনাতেও একটু ধনিয়া পাতা অ্যাড করে দিই, এই আর কি। তো শুটকির নিজস্ব একটা ফ্লেভার আছে, সেটা আর ধনিয়া পাতা দিয়ে আড়াল করবেন না, যদি ইচ্ছা হয় দিবেন, নতুবা স্কিপ করবেন। একেবারে একটা গোপন কথা শেয়ার করে দিচ্ছি, সেটা হলো এই টাইপের শুটকি ভুনা যেদিন আমি করি না, আমার কিন্তু রান্না করতে করতেই খিদা লেগে যায়। আর এই শুটকি রান্নার পর আমি 1 মিনিটও সহ্য করতে পারি না, আমি সবার আগে ভাগেই কিন্তু খেয়ে নিই। যদি শুটকির ভর্তা বানাই তাহলে শুটকির ভর্তার যে পাটা সেখানে মুছে ভাত খাই, আর যদি হাঁড়িতে রান্না করি বা এরকম কড়াইতে, তখন এই কড়াই মুছে কিন্তু আমি একটু হলেও ভাত খেয়ে নিতে হবে, নতুবা মনে হয় আমি খিদায় মরে যাচ্ছি, এরকম একটা সিচুয়েশন তৈরি হয়ে যায়। আমার মতো কে কে আছেন শুটকি লাভার বলেন তো? তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ব্যাচেলার হাজব্যান্ডের কাছে নতুন বউ যখন কোনো নতুন রেসিপি শিখতে চায় তখন কি শেখাবে বলুন তো? তার পছন্দের সবচেয়ে সেরা রেসিপি, যেটা আজকে আমি করে দেখাচ্ছি। আজকের রেসিপিটা একদমই আনকমন আর খেতেও অনেক বেশি মজার। যখন বাসায় মাছ মাংস না থাকবে তখন কিন্তু এই ব্যাচেলার রেসিপিটা আপনারা করে নিতে পারেন। এটা এত বেশি মজার আর ডেলিশিয়াস, যখন বাসায় একবার রান্না করবেন দেখবেন প্রথম দিনই শর্ট পড়ে যাচ্ছে। একটা দিয়েই কিন্তু এক প্লেট ভাত মুহূর্তের মধ্যে শেষ হয়ে যাবে। মাছ মাংস ছাড়া এত মজার রেসিপি কি দিয়ে তৈরি করলাম বলুন তো? আর কথা বাড়াচ্ছি না, চলে যাব মূল রেসিপিতে। তার আগে দেখিয়ে দিচ্ছি এর ফাইনাল লুকটা। এতক্ষণে হয়তো সবারই কিছুটা টের পেয়ে গিয়েছেন কি দিয়ে তৈরি হয়েছে আজকের রেসিপি। হ্যাঁ, আজকের রেসিপিটা ডিম দিয়ে তৈরি হয়েছে, তবে একটু ভিন্নভাবে। এখানে আমি বেশ কয়েকটা ডিম নিয়েছি, যেহেতু আজকে পরিবারের সদস্য অনেক বেশি, আর সেজন্য একটু বেশি ডিম নিলাম, সবাই যেন ভাগে একটা করে অন্তত পায়। আর ডিমের মধ্যে কিছু কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। ডিম ফেটানো হয়ে গেছে। এদিক থেকে দুটো টমেটো আমি ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এই টমেটোর পিউরিটা আমার লাগবে যখন রান্না করব তখন। এখন আমি যেটা করছি, প্যানে তেল দিয়ে দিচ্ছি। আর তেল দেওয়ার পর এখানে আমি ডিমের যে ব্যাটারটা তৈরি করে রেখেছি সেখান থেকে কিছুটা ব্যাটার আমি অ্যাড করে দিচ্ছি। এটা হয়তো দেখেই বুঝে নেবেন, এটা বলে দেওয়ার কিছু নেই। এভাবে যখন ডিমের মানে ফ্রাইটা করে নেওয়া হবে, এটা দেখতে অনেক বেশি সুন্দর হবে, আর ভাজার পর খুব সুন্দর একটা রাউন্ড শেপের হবে, তো তাই কিন্তু এটা দেখতে অনেক সুন্দর। আর এটা দিয়ে যখন কারিটা রান্না করা হবে না, অমৃতের মতো স্বাদ, এত বেশি মজার। যখন বাসায় রান্না করবেন তখন সবাই কিন্তু অবাক হয়ে থাকবে এর সৌন্দর্য দেখেই। আসলে যেটা দেখতে সুন্দর সেটা কিন্তু খেতেও মজার হয়, তাই না? যখন 2 মিনিটের মতো একটা পাশ হয়ে যাবে তখন কিন্তু এটা উল্টে দিতে হবে। চুলার আঁচটা বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু খুব দ্রুত উপর থেকে কালার এসে যাবে আর ভিতর থেকে সুন্দরভাবে রান্না করা হবে না। তা আমি এটাকে 4 মিনিটের মতো ভেজে নেব। এক এক পাশ 2 মিনিট করে ভাজলেই কিন্তু হয়ে যাবে।
এই প্যানে ভাজার সময় মাঝখানে যেহেতু আগুনের তাপ বেশি থাকে, তাই মাঝখানেরটা কিন্তু খুব দ্রুতই হয়ে যায়। তো আমি মাঝখানেরটা তুলে নিয়েছি, আরও একটা দেওয়ার জন্য সামান্য তেল, আবারও দিয়ে দিচ্ছি ডিমের ব্যাটার। তো এইভাবে করেই আমি কিন্তু সবগুলো ডিম ভেজে নিচ্ছি। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেওয়ার পালা। ডিম ভাজা হয়ে গেলে এভাবে করে প্লেটে তুলে নিতে হবে। আর দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা সুন্দর হয়েছে। এভাবেও কিন্তু ডিম ভেজে আপনারা খেতে পারেন। রুটি পরোটার সাথেও কিন্তু এই ডিম ভাজাটা সার্ভ করা যায়। তো এখন আমি সবগুলো ডিম প্লেটে তুলে একটা পাশে রেখে দিচ্ছি। এখন যেটা করতে হবে, আরও একটা প্যান চুলায় বসাতে হবে। চুলায় প্যান বসিয়ে এখানে আমি প্রায় 5 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিলাম, হাফ টিস্পুন পরিমাণ জিরা গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিলাম হলো 4-5টা মতো শুকনা মরিচ আর একটা তেজপাতা মাঝখান থেকে ফালি করে। দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, তো পেঁয়াজ কুচিটাও অ্যাড করে দিলাম। আর আমি যে প্রথমে বলেছিলাম না জিরা গুঁড়া, ওটা জিরা গুঁড়া ছিল না, আস্ত জিরা ছিল। পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখানে আদা রসুন বাটা 2 টেবিল চামচ অ্যাড করেছি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, তারপর জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। আর এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটোর পিউরি। এটা দুইটা টমেটো ছিল, তো সব কিছু পরিমাণ মতো দিবেন। আপনি ডিমের পরিমাণ যদি বাড়িয়ে নেন, মশলার পরিমাণ একটু বাড়িয়ে দিবেন, আর ডিমের পরিমাণ কম থাকলে মশলার পরিমাণটাও একটু কমিয়ে দিবেন। এখন আমি খুব ভালো করে মশলাটা ভুনে নিয়েছি। ভুনে নেওয়া মশলার উপর দিয়ে দিলাম ডিম ভেজে রাখাগুলো। এভাবে করে এখন আমি একটু সময় নিয়ে কষিয়ে নেব। কষাতে কষাতে যখন ঝোলটা একটু টেনে যাবে, তার উপর একটু পানি দিয়ে দেবো রান্নাটা ঠিকঠাক হওয়ার জন্য, আর ডিমের যেই তরকারিটা হচ্ছে তার ভেতরে সুন্দরভাবে মশলাটা ঢোকার জন্য। সপ্তাহে অন্তত একটা দিন তো এভাবে একটা রেসিপি করাই যায়, তাই না? সব সময় মাংস পোলাও খেতে খেতে যারা বোর হচ্ছেন, তারা চাইলে কিন্তু মাছ মাংস বাদ দিয়ে সপ্তাহে অন্তত একটা দিন এই রেসিপি করতে পারেন। সঙ্গে একটু পাতলা ডালও করে নিতে পারেন, এতে করে কিন্তু আর কিছুই রান্না করা লাগবে না। প্রতিদিনই রান্নায় আজকে কি করব সেটা কিন্তু আমাদের হাউসওয়াইফ যারা সবারই একটা টেনশন থাকে। তো বাড়তি টেনশন না করে যেদিন দেখবেন রান্না করার মতো ফ্রিজে মাছ মাংস তেমন কিছুই নেই, সেদিন কিন্তু ডিম দিয়ে মজাদার এই রেসিপিটা করে নিতে পারেন। সামান্য ধনিয়া পাতা ছিটিয়ে আবার একটু রান্না করে নামিয়ে নিচ্ছি। এটা রান্না করতে সময় খুবই কম লাগে, 12 মিনিটের মতো সময় লেগেছে রান্না করতে। আশা করছি আজকের রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটা শেয়ার করতে কেউ ভুলবেন না। আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক বেশি উপকারী। আশা করছি সবাই এতক্ষণ আমার সঙ্গেই ছিলেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এখন বিদায় নিয়ে নিচ্ছি। ইনশাআল্লাহ নতুন কোনো রেসিপিতে আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার, আজকের আচারের রেসিপিটা আশা করছি ভালো লাগবে। আজকের আচারের রেসিপি দেখে কারো জিভে জল আসলে আমি কিন্তু দায়ী না। এইভাবে টক মিষ্টি কাঁচা আমের আচারটা কিন্তু এখন বানিয়ে নিতে পারেন। বাজারে এখন প্রচুর আম পাওয়া যাচ্ছে। তাছাড়া যেসব আপুরা গ্রামের বাড়িতে আছেন তাদের তো নিজস্ব আম গাছও থাকে। আপনারা কিন্তু চাইলে নিজের আম গাছের আম দিয়ে এইভাবে ঝাল টক আচারটা বানিয়ে নিতে পারেন। আর এই আচার বানিয়ে প্রিয়জনকে আপনি গিফটও করতে পারবেন। দেখুন কতটা টেস্টি হয়েছে। এরকম আচার তৈরি করে রেখে দিলে যখন তখন কিন্তু বাস নামিয়ে শুধু খেয়ে নেবেন। এই আচারটা শুধু যে খালি খালি খাবেন তা কিন্তু না, এটা ভুনা খিচুড়ি অথবা যে কোনো মাংস পোলাওর সঙ্গেও আপনি সার্ভ করতে পারবেন, অনেক বেশি টেস্টি। আমার লাগবে কিছু কাঁচা আম, যে আমটা দিয়ে আমি আজকে এই আচারটা তৈরি করব। এই আচার তৈরি করা অনেক বেশি সহজ। আপনার কিছু উপকরণ আর কিছু টিপস ট্রিক্স যদি আপনি ফলো করেন, তাহলে কিন্তু এই আচার তৈরি করে আপনি সারা বছর সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। রোদে দেওয়ার কোনো ঝামেলাই থাকবে না। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে, ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই বাসায় ট্রাই করবেন। যাদের হাজব্যান্ডরা দেশের বাইরে থাকে, এভাবে টক মিষ্টি ঝাল আচারটা তৈরি করে আপনারা কিন্তু চাইলে পাঠিয়ে দিতে পারেন। আচার খেয়ে একদম ফিদা হয়ে যাবে, এত বেশি মজার। অনেকে ভাত খেয়ে মজা পান না, ভাত খাওয়ার জন্য মনে হয় যে কি দিয়ে খেলে যেন ভাতটা একটু বেশি পরিমাণ খাওয়া যাবে, তারা কিন্তু এই আচারটা ভাতের সঙ্গে ট্রাই করতে পারেন, অনেক বেশি টেস্টি। আচারের সঙ্গে শুধু একটা উপকরণ মিস করবেন, সেটা হলো চুন। আর চুনটা কিন্তু যখন আমটা কাটবেন তখনই এভাবে পানির সঙ্গে মিশাতে হবে, আচারের সঙ্গে না কিন্তু। তো পানির সঙ্গে মিশালে কি হচ্ছে সেটাই আমি বলে দিচ্ছি। আর আচারটা তৈরি করার আগে এভাবে চুনের পানিতে আপনি আমটাকে মিনিমাম 2 ঘন্টার মতো চুবিয়ে রাখবেন। এতে করে আমটা কি হবে জানেন? আমটা অনেক বেশি টাইট হবে, ক্রিস্পি হবে, আচারটা একদম নরম, গলে গলে যাবে না। গলে যাওয়া আচারটা কিন্তু দেখতে ভালো লাগে না, খেতে ভালো লাগলেও দেখতে ভালো লাগে না। তো যে জিনিসটা দেখতে সুন্দর সেই জিনিসের আকর্ষণ বেশি, তাই না? তা আমরা চাই একটু সুন্দর আকর্ষণীয় করার জন্য, তাই কিন্তু চুনটা দিয়ে আমি পানিতে প্রায় 2 ঘন্টার মতো আমটাকে ভিজিয়ে রেখেছিলাম। এখন যেটা করতে হবে, এই আমগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নেব ট্যাপের পানি দিয়ে, মিনিমাম 4-5 বার। আর 4-5 বার ধোয়ার পর কিন্তু আমটা একদম পরিষ্কার হয়ে গেছে। এখন যেটা করবেন, আপনারা চাইলে আপনারা রোদে দিতে পারেন, তবে আমার কাছে রোদ দেওয়ার ঝামেলা মনে হয়, তাই কিন্তু আমি যেটা করি, এরকম সুতি কাপড় দিয়ে খুব ভালো করে মুছে নিই। তারপর একটা কিচেন টিস্যু দিয়ে এভাবে করে মুছে নিলে এক ফোঁটা পানিও কিন্তু থাকে না। তবে এই জিনিসটা মানে খেয়াল করতে হবে যাতে আমের গায়ে কোনো প্রকার পানি না থাকে। রোদ দেওয়া যদি আপনার হাতের কাছে সম্ভব হয় তাহলে আপনি রোদও দিতে পারেন কিছুক্ষণ সময়। এখন যেটা লাগবে এটা হলো সরিষা বাটা, মরিচ বাটা আর রসুন বাটা। তো এখানে আমি প্রথমে রসুন বাটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, সরিষা বাটা প্রায় 4 টেবিল চামচ, মরিচ বাটা দিয়ে দিলাম আমি 2 টেবিল চামচ পরিমাণ। এটা আমি শুকনা মরিচটাকে বেটে দিয়েছি। ভিনেগার দিয়ে দিলাম প্রায় 3 টেবিল চামচ পরিমাণ, হলুদের গুঁড়া 1 স্পুন পরিমাণ, ধনিয়া গুঁড়া 1 স্পুন পরিমাণ, মরিচের গুঁড়া 1 স্পুন পরিমাণ। আর এটা হলো পাঁচফোড়নের গুঁড়া প্রায় 2 টেবিল চামচ পরিমাণ, গরম মশলার গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণ, লবণ 1 টেবিল চামচ পরিমাণ। ভিনেগারটা দেওয়ার কারণে আচারটা কিন্তু নষ্ট হবে না। এটা হোয়াইট ভিনেগার, যে কোনো মুদি দোকানে আপনারা পেয়ে যাবেন। এখানে কোনো প্রকার পানি অ্যাড করা যাবে না, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। এখন মশলাটা খুব ভালো করে ভুনে নিচ্ছি। এখানে প্রায় হাফ কেজির মতো সরিষার তেল আছে। এটা একদম খাঁটি সরিষার তেল দিয়ে আচারটা তৈরি করলে আপনি টেস্টটা ভালো পাবেন। অবশ্যই সরিষার তেল দিয়ে এই আচারটা তৈরি করতে হবে। আচারে দেয়া তেলটা দিয়ে আপনি কখনো কি ভুনা খিচুড়ি তৈরি করে দেখেছেন? একবার করে দেখবেন। এইভাবে আমি যখন আচার তৈরি করি, এর উপরে যে তেলটা ভেসে থাকে, আমি ভুনা খিচুড়ি রান্নার সময় এখান থেকে কিছুটা তেল তুলে কিন্তু অ্যাড করে দিই। এতে করে ভুনা খিচুড়ির টেস্ট অনেক বেশি ভালো আসে। 3 টেবিল চামচ পরিমাণ আমি দিয়ে দিলাম চিনি, আবারও 5-6টার মতো শুকনা মরিচ দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার কারণে এটা কিন্তু মিষ্টি হবে না, এর টেস্টটা অনেক ভালো আসবে। তো আমি কিন্তু এখনও আবার 1 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিলাম, এতে করে সুন্দর একটা স্মেল আসবে। আচারটা পুরোপুরি ঠান্ডা হওয়ার পর আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। এটা আমার মায়ের হাতের রেসিপি। আমার মা সবসময় আচার তৈরি করতে খুব পছন্দ করতেন। এমন আমের সিজনে সবসময় বেশি বেশি করে আমের আচার তৈরি করেন, যদিও নিজে খেতেন না, আশেপাশে যারা আছে আমাদের চাচাতো ভাই বোন তাদেরকেই খাওয়াতেন বা আমরা নিজেরা খেতাম, এই আর কি। তো মায়ের কাছ থেকে আচার বানানো শেখা। আমার মায়ের আচার বানানো ভীষণ শখ। আমাদের বাড়িতে অনেক আম গাছ আছে, তো সেইভাবেই কিন্তু ছোটোবেলা থেকেই মায়ের কাছ থেকে দেখে দেখে অনেক রকম আচারের রেসিপি আমি জানি। ইনশাআল্লাহ ধীরে ধীরে আপনাদের সঙ্গে সকল ধরনের আমের আচারের রেসিপি শেয়ার করব। এখন যেহেতু আমের সিজন, তো যারা এখনও আমার পেজে লাইক দেননি, একটি লাইক দিয়ে দিবেন, ভিডিওটা প্লিজ বেশি বেশি করে শেয়ার করে দিবেন।